মানুষ। জামায়াতের রাজনীতি নিষেধাজ্ঞা প্রত্যাহার। জামায়াত আবার প্রভাবশালীর নামে বেনামে কত ঋণ আত্মসাৎ করেছে তার হিসাব হচ্ছে, প্রধান উপদেষ্টা। তথ্য প্রযুক্তিতে পিছিয়ে
সুধী দর্শক, আমরা ধারাবাহিকভাবে যে কাজগুলি সাধারণত করে থাকি তার ধারাবাহিকতা ভাবে আজও আমরা দেওয়াল পত্রিকা দেখে যাচ্ছি এবং দেওয়াল পত্রিকা আমরা দেখছি, অনেকেই দেখছেন।
মেল করে পাঠা
আজকের বিশেষ বিশেষ যে খবরগুলো ছাপা হয়েছে প্রথম পেজে, যেমন এশিয়া বাণী, তথ্য প্রযুক্তিতে পিছিয়ে পড়েছে বাংলাদেশ, আমরা দেখতে পাচ্ছি প্রথম পাতায়। এবং আলোর দিগন্তে আমরা দেখতে পাচ্ছি
প্রধান উপদেষ্টাকে ইউ এই প্রেসিডেন্টের ফোন।
প্রধান উপদেষ্টাকে ইইউ এই প্রেসিডেন্টের ফোন, এবং আমরা দেখতে পাচ্ছি কানাডার হাই কমিশনারকে ডক্টর ইউনূসের আহ্বান, বাংলাদেশে বিনিয়োগ করুন।
আহ না আবার
আমরা এই ধরনের অনেক খবরই আমরা দেখতে পাচ্ছি। আশ্রয় কেন্দ্রে আশ্রয় কেন্দ্রে ঠাঁই নেই, সমন্বয়হীনতায় নোয়াখালীতে ত্রাণের জন্য হাহাকার। আমরা আজকে দেওয়াল পত্রিকা দেখে যাচ্ছি এভাবেই। আজকে আমরা দেখতে পাচ্ছি অর্থনৈতিক সংকট উত্তরণে কানাডাকে বিনিয়োগের আহ্বান প্রধান উপদেষ্টার। এ ধরনের আরও অনেক খবর আজকের দৈনিকে দেয়াল পত্রিকায় ছাপা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি পাচারের অর্থ ফেরত আনার কাজ শুরু, সম্ভাব্য পরিমাণ লক্ষাধিক কোটি টাকা সরকারি কোষাগারে দিল, কেন্দ্রীয় ব্যাংকের মুনাফা বেড়েছে সাড়ে চার হাজার কোটি টাকা। এই ধরনের অনেক খবরই আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আজকে আমরা দেখতে পাচ্ছি সংবাদ চর্চা এবং সেখানে সুরক্ষিত ওসমানীয় অস্ত্রের ভান্ডার, এ ধরনের আরও অনেক খবর আমরা দেখতে পাচ্ছি। মানবতার কণ্ঠ এবং ইতিহাস গড়ে চ্যাম্পিয়ন বাংলাদেশ, শহীদ ছাত্র জনতার শিরোপা উৎসর্গ আমরা দেখছি। এবং আরও আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সমীচীন হবে না, আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব বলেছেন। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি যে আজকে উত্তর দক্ষিণ, এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি এগারো জেলায় বন্যায় মৃত্যু বেড়ে একত্রিশ। এবং আরও দেখতে পাচ্ছি মির্জা ফখরুলের আহ্বান, দ্রুত রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ করুন। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি আজকের বিশেষ কিছু খবর তারা প্রথম পেজে ছেপেছেন উত্তর দক্ষিণ। দৈনিক উত্তর দক্ষিণে প্রথম পেজে যে খবরটা আমরা দেখতে পাচ্ছি, এখানে তারা ছেপেছেন নামে বেনামে ব্যাংক ঋণ আত্মসাৎকারী প্রভাবশালীদের তালিকা হচ্ছে, ব্যাংক লুটেরাদের দুঃসংবাদ। এই ধরনের খবরগুলো ওনারা ছেপেছেন এবং আমরা দেখতে পাচ্ছি অর্থ আত্মসাৎকারীদের বিচার সরকারের কঠোর মনোভাব, বিশ্বের সবচেয়ে বড় ব্যাংক কেলেঙ্কারির হোতা এস আলম। এ ধরনের অনেক কথাই আমরা দেখতে পাচ্ছি। একটি কার্টুন সহকারে তারা এখানে দিছে, একটি কুমিরের কার্টুন, মুখ মণ্ডল এবং সেখানে টাকা তার গালের ভিতরে আছে, এইভাবে দেখাচ্ছে। পাশাপাশি আরও দেখতে পাচ্ছি আমরা আজকের বিশেষ করে প্রথম পেজে যে খবরগুলো এসেছে, হাইটেক পার্কের নাম পরিবর্তন করে জেলাভিত্তিক নামকরণের সিদ্ধান্ত। আমরা এ ধরনের অনেক খবরই আমরা আজকে প্রথম পেজে দেওয়াল পত্রিকায় দেখতে পাচ্ছি। আমরা ধারাবাহিকভাবে যে কাজগুলি সাধারণত করে থাকি তার ধারাবাহিকতায় আমাদের চ্যানেলগুলি এটা প্রচার করি। আমি খন্দকার মাসুদুজ্জামান, সেটাই আমি দেখে যাচ্ছি।